ইরানের অনেক অফিসারকে ইসরায়েল মেরে ফেলেছে ইরানের গোয়েন্দা ব্যূহ ভেদ করে। এখন ইরান সরকার ঘোষণা দিয়েছেন যে সকল সরকারি কর্মকর্তাকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন এবং ওনাদেরকে ইন্টারনেট ডিভাইস ব্যবহার করার জন্য নিষেধ করে দিয়েছেন। এখন কোনো কারণে যদি আমেরিকা যুদ্ধে জড়িত হয় তো খামেনির অবস্থা কি সাদ্দামের মতো হবে কিনা, অনেকে বিশ্লেষণ করতেছেন এরকম যে আমেরিকা যুদ্ধে জড়িয়ে গেলে ইরাকের অবস্থা হবে ইরানের। এখন মিডিল ইস্টে তো অনেকে সতর্ক অবস্থানে আছে অনেক দেশ, এখন আমাদের বাংলাদেশের কিরকম প্রভাব পড়বে আর মিডিল ইস্টে বা কিরকম প্রভাব পড়বে যদি আমেরিকা যুদ্ধ জড়িয়ে পড়ে? ধন্যবাদ আপনার সবাইকে।
আমাদের আন্তর্জাতিক, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে একটা কমন পলিটিক্স, এটা হলো যে শত্রুরা তার প্রতিকূল সংবাদ পরিবেশন করে। যেমন একটা উদাহরণ উদাহরণ বলি, ইরাকে যখন আমেরিকা হামলা করলো তখন আমেরিকা নিজেদের বিপক্ষে সাদ্দামের পক্ষে প্রচারণা চালাইছে। সাদ্দামের কাছে, ইরাকের কাছে এমন মারণাস্ত্র আছে যে আমেরিকা ধ্বংস হয়ে যাবে। আসলে আমেরিকা ধ্বংস হয় নাই, ইরাক ইরাক সাদ্দাম হোসেন ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগও এর একই রকম কিছু রাজনীতি করছে, আওয়ামী লীগও তার বিপক্ষে কিছু প্রচারণা চালাইছে যাদের বিপরীতে যারা এই কিছু উৎসাহ পায়। আসলে এটা উৎসাহ না। এই একইভাবে ইরানের পক্ষে যেসব প্রচারণা চলতেছে এগুলো আসলে মিথ্যা প্রচারণা, এটা আমেরিকা নিজে চালাইতেছে, আমেরিকা নিজে চালাইতেছে। এই ইরান ধ্বংস হয়ে যাবে এটা খুবই অল্প সময়ের ব্যাপার। এটা আসলে আমরা অন্যান্য আন্তর্জাতিক নিউজের মাধ্যমে এটা খুব পরিষ্কার আর কি। আর একটা উল্লেখযোগ্য বিষয়, আমরা ইসরায়েল আমেরিকা নিয়ে কথা বলছি, কিন্তু ইসরায়েল এবং আমেরিকা তথা পশ্চিমাদের এজেন্টরা যে আমাদের উপদেষ্টা পরিষদে বসে আছে, আমাদের এই বন্দর করিডোর এবং ডিপি ওয়ার্ল্ডকে তারা বন্দর ইজারা দেবে, এই সম্পর্কে আসলে আমরা অতটা সচেতন না যতটা আমরা ইসরায়েল এবং আমেরিকা নিয়ে কথা বলবো।
ভাই আমাদের আজকের বিষয় তো এটা না, আজকের বিষয় এটা না, সুতরাং বিষয়ের উপরে থাকেন। যদি বিষয় যেদিন এটা থাকবে ওই দিন এটা নিয়ে প্রশ্ন করেন। ধন্যবাদ আপনাকে। ইকরামুল হক, ইকরামুল হক আনমিউট করেন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন। বলেন। মিউট করে দিছেন, আনমিউট করেন আবার। আনমিউট করেন ভাই, মিউট করে দিছেন আপনি। না, মিউট হয়ে গেছেন আবার।
আমার আমার প্রশ্ন হচ্ছে ফরহাদ স্যারের কাছে যে নিউক্লিয়ার ইরান এবং ইসরায়েলের মাঝে যে যুদ্ধ হচ্ছে, তো আমার প্রশ্ন, আমার জানতে আমি আগ্রহী যে ইরান কি নিউক্লিয়ার অস্ত্র তৈরি দ্বার প্রান্তে কিনা, কতদিন লাগতে
জি
আমি কি হ্যাঁ উত্তর দিব দ্বার প্রান্তে।
পারে মানে? জি স্যার। আরেকটা প্রশ্ন, মানে মনির ভাই যদি অনুমতি দেয়, আজকে আমি মাত্র একটা নিউজ দেখলাম, অনলাইন নিউজ, যে ভুটান থেকে আহ, শিলিগুড়ি হয়ে বাংলাদেশে প্রায় দুই হাজার পণ্যবাহী ট্রাক আসার পথে ভারতীয় কিছু ব্যবসায়ী এবং ট্রা- মানে ট্রাক চালক ওনারা বাংলাদেশে ঢুকতে দিবে না। ওনাদের দাবি এবং মানববন্ধন সেটি হচ্ছে যে তারা না খেয়ে মরবে যদি বাংলাদেশ থেকে কোনো ভারত থেকে কোনো ট্রাক বাংলাদেশে আমদানি না হয়। এই বিষয়ে যদি আপনারা কিছু বলতে চান, ফরহাদ স্যার উত্তর দিতে চান, উত্তর দিবেন।
আচ্ছা, এটা
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি উত্তরটা দেই।
জি, ধন্যবাদ।
জনগণ যদি না চায়, শোনেন, সরকার চলে জনগণের আহ, সিদ্ধান্তের উপরে, জনগণই হলো সরকারের শক্তি।
জি।
এখন জনগণ যদি এই ধরনের সেন্টিমেন্ট শো করে থাকে যে ভারত থেকে কোনো পণ্যবাহী জিনিসপত্র বাংলাদেশে ঢুকতে দিবে না, তাইলে সরকার তো পারবে না, কারণ সরকার তো জনগণের সিদ্ধান্তের উপরে চলতে হয়। এখন ভারতের দায়, আমার কথা হলো ভারতের দায়, আমি শেষ করি, আমি শেষ করি, এটা ভারতের দায়।
জি স্যার, এটা হচ্ছে এটা ভুটান থেকে।
তাহলে বাংলাদেশের মানুষ তো ভারতের বন্ধুই ছিল, আমরা তো বন্ধুত্বপূর্ণ সম্পর্কই চাই। তাইলে ভারত এরকম আচরণ কেন করলো যেখানে আজকে বাংলাদেশের মানুষ আজকে ভারতের প্রতি এরকম বিরূপ হলো? তাহলে ভারতকে দায় নিতে হবে তো, তাই না? ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ সবাইকে।
হুম, জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলুন। আনমিউট করেন জাহাঙ্গীর সাহেব।
মনির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার প্যানেলের সবাইকে ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমার কথা হলো এটা আর কি যে ইরানের আসলে বেড়ায় যদি ক্ষেতের মাধ্যমে যদি বেড়ায় দেয়, বেড়া দেয়, আর ওই বেড়ায় যদি ক্ষেত খাইয়ে লায় তাহলে তো ওইখানে কিছু করার নাই। এখন দেখা গেছে আমরা এ পর্যন্ত মিডিয়াতে যা দেখতেছি যে ভারত আপনার ইরান যে মাইটটা খাইছে প্রথমে, এই মাইটটার জন্য তো আসলে ইরানেরই আপনার ব্যর্থতা। ইরানের ব্যর্থতা হলো এখানে, যেমন মোসাদ এবং ভারতের রয়, এরা যে তাদের দেশের ভিতরে যে এই কাণ্ডগুলো চালাইছে এত এত বছর ধরে, তাদের কি গোয়েন্দা বিভাগ ছিল না? তাদের গোয়েন্দা বিভাগ যদি নাকি ওই ধরনের কাজ করতো তাহলে তো দেখা গেছে তাদের এই সেনা অফিসার হচ্ছে এই অফিসারদেরকে তো হারা হারাইতো না।
হুম।
আর দ্বিতীয় কথা হলো এটাই যে আমরা মনে করছি এক যুদ্ধবাজ চলে গেছে ইয়ে আমেরিকার, এখন ইগা ভালো হইব, তো ইগা তো ওই পাগল, এই পাগলে দেখা গেছে আপনার যুদ্ধবাজের থেকে একটু সরিয়ে আসবো, এটাই আমরা ধারণা করছিলাম। কিন্তু এই করছে কি, এ আপনার ইরানের লোকজনকে সরিয়ে যেতে বলছে, ওই সে আক্রমণ করবো। লোকজনকে কেন সে সরে যেতে বলছে? এখানে একটা জিনিস হলো কি, আপনার একটা জাতিসংঘ নামে একটা বাক্সা বানায় রাখছে, জাতিসংঘ নামে একটা বাক্সা বানায় রাখছে কোন আমেরিকাতে। তো আমেরিকার এই বাক্সার মধ্যে আমেরিকা যা বলে তাই হয়। এখন চীন, রাশিয়া বা অস্ট্রেলিয়া এ বাক্সা জাদু হয়ে কিনলে বই রইল। এখন যদি নাকি এরা ঠিকমতো পদক্ষেপ না নিতে পারে জাতিসংঘের মহাসচিব, তাহলে এই জাতিসংঘ রাখার দরকারটা কি?
হুম
আমার প্রশ্নটা হলো, এই জাতিসংঘে যে চীন এখন আপনার অস্ট্রেলিয়া বা অন্য অন্য যে দেশগুলো আছে তাদের কথা তো শুনতেছে না আমেরিকা।
হুম
আমেরিকা তো নিজের খেলাটা নিজেই খেলতেছে। এখন এ পর্যন্ত দেখা গেছে আমাদের ফিলিস্তিনিরে এরা দুলিশাত করে ফেলাইছে। এরপরে দেখা গেছে এখন তারা ইরানের দুলিশাত করতে যায়, কিন্তু ইরান তো অত দুর্বল নয়। দেখা গেছে এখন ইরানের ইরানের মধ্যে মুনাফিক আছে, আবার আপনার দেখা গেছে আরব দেশগুলোর মধ্যে মুনাফিকের বস্তায় বস্তায় মুনাফিক, সব আরব দেশের বস্তা বস্তায় মুনাফিক গুলা এখন কোনো কথা বলে না।
হুম
এখন লাস্ট মুহূর্তে কিছু কথা বলতেছে, হ্যাঁ গা গা বাসায় বাসায় কথা বলতেছে। এখন আমাদের কথা হলো, যদি মুসলমানদেরকে রক্ষা করতে হয় ঐক্যের কোনো বিকল্প নাই মুসলমানের। এই মুহূর্তে আমেরিকা পশ্চিমার থেকে মার খাইতে, মার যদি না খাইতে হয় সবাইকে এক প্ল্যাটফর্মে আসি, সবাইকে ঐক্যমত্য হয়ে এই আমেরিকা এবং ইসরায়েলের মোকাবিলা করণ ছাড়া কোনো উপায় নাই। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জনাব ইফতেখার আজম আনমিউট আছেন, মাইকটা মিউট করতে হবে। আমি সর্বশেষ দর্শকের প্রশ্ন থেকে আসি যে আরব বিশ্বের আরব দেশগুলো নিয়ে অনেক আলোচনা এর আগেও হয়েছে যে ইসরায়েলের বিপক্ষে তারা কোন ধরনের কথা বলেন না, কিন্তু আজকে প্রায় একুশটা আরব দেশ তারা নিন্দা জানিয়েছেন ইসরায়েলের এই ইরানের উপরে হামলা নিয়ে, এবং সৌদির বাদশাহ তারা বলছেন ইরানের পাশেই থাকবেন। তো মিডল ইস্টে বড় ধরনের একটা পরিবর্তন আসবে কিনা ইরান ইসরায়েলের এই যুদ্ধের পরবর্তী সময়? ইফতেখার।
জি, ধন্যবাদ মনির ভাই। আমি আপনার প্রশ্নের জবাবটা খুব সংক্ষেপেই দিব। এই ইরান এর যখন আপনার একটা কয়েক বছর আগে, আপনার মনে আছে নাকি, সেই আগের ব্যক্তির নামে উঠাচ্ছি, মাহমুদ আহমেদিনেজাদ, উনি যখন দুই দুবার ইলেকশনে কম্পিট করতে চাইলেন, ওনাকে কিন্তু কম্পিট করতে দেওয়া হয়নি।